সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন জ্বলছে। 2025 সালের মাঝামাঝি এসে ইসরায়েল ও ইরান মুখোমুখি এক নতুন সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। মধ্যপ্রাচ্যের বিস্ফোরা হিসেবে পরিচিতি পাওয়া ইসরায়েলকে এবার থামাতে চাইছে ইরান। সাম্প্রতিক যুদ্ধের ক্ষতি কাটিয়ে উঠে দেশটি নতুন পরিকল্পনা গ্রহণ করেছে। ইসরায়েলের ষড়যন্ত্রকে মোকাবেলা করতে নতুন অস্ত্র তৈরি করছে ইরান, যা বিশ্বকে চমকে দিয়েছে। প্রশ্ন হচ্ছে, কি সেই অস্ত্র? এটি কিভাবে ইসরায়েলকে ধ্বংস করবে? ইরান ইসরায়েল সংঘাত এখন আর শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং তা ধাবিত হচ্ছে আঞ্চলিক ও সম্ভাব্য বৈশ্বিক সংঘাতের দিকে। কিন্তু কিভাবে? এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। সত্যকে ধ্বংসের নাম যুদ্ধ, আবার মিথ্যার প্রতিবাদের নামও প্রতিরোধ যুদ্ধ। যে নামেই ডাকা হোক না কেন, যুদ্ধ সভ্যতার মহাশত্রু, মানব জীবনের শত্রু। নির্বিচারে মানুষের রক্তের সাগর বানায় এই বিশ্বভূমিতে। সেই রক্ত ঝরানো যুদ্ধ ছিল ইরান ইসরায়েলের মধ্যে। ইসরায়েলের পক্ষে অংশ নেয় খোদ মার্কিন যুক্তরাষ্ট্র, আর ইরান একা বুক চিতিয়ে লড়াই করে গেছে। ইরান ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলকে চমকে দিয়েছে, গোটা বিশ্বকে নিজের জাত চিনিয়েছে। বাকি বিশ্ব থেকেছে নীরব দর্শকের ভূমিকায়। এসব হামলায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল, আর ইরানের হামলার বিপক্ষে মত দিয়েছিল চীন, রাশিয়া। যুদ্ধ আর সংঘাতের আগুনে পুড়তে থাকা ইরান নিজেদের সামরিক শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে এসেছে। দুই চিরশত্রু ইসরায়েল ও আমেরিকার ক্রমাগত হুমকির মুখে ইরান এক সুরক্ষার বর্ম তৈরি করে চলেছে। এর সবচেয়ে বড় উদাহরণ তাদের মিসাইল প্রযুক্তি। জুনে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরানি মিসাইলের সক্ষমতা দেখেছে গোটা বিশ্ব, যা ইসরায়েল ও তার বন্ধু যুক্তরাষ্ট্রকে নতুন করে চিন্তায় ফেলে দিয়েছে। এটি প্রমাণ করে ইরানের অস্ত্রের ভান্ডার কতটা শক্তিশালী। সেই যুদ্ধের ক্ষয়ক্ষতি কাটিয়ে এখন আরও অদম্য হয়ে উঠেছে ইরান। গোটা বিশ্ব গত জুনে ইসরায়েলের সঙ্গে ইরানের সেই বিধ্বংসী লড়াইয়ের সময় ইরানের মিসাইল শক্তির এক ঝলক দেখেছিল। সেই যুদ্ধের ক্ষত শুকিয়ে ইরান এখন শুধু ঘুরে দাঁড়ায়নি, বরং হয়ে উঠেছে আগের চেয়েও অপ্রতিরোধ্য আরও এক ভয়ঙ্কর যোদ্ধাদেশ। আর এরই মধ্যে তেহরান এমন এক অস্ত্র বিশ্বের সামনে এনেছে, যা নিয়ে তোলপাড় শুরু হয়েছে বিশ্বের প্রতিটি গোয়েন্দা সংস্থার গোপন কক্ষে।
সম্প্রতি রাস্তাখিজ নামের এক নতুন মিসাইল উন্মোচন করেছে তেহরান। এই মিসাইলটি যেন তেন কোনো ক্ষেপণাস্ত্র নয়, 14 মিটার দীর্ঘ এবং 27 টন ওজনের এই দানবীয় অস্ত্রটি শুধুমাত্র একটি মিসাইল নয়, এটি ইরানের সামরিক প্রযুক্তির ভয়ঙ্কর এক সুন্দর নিদর্শন। এর সবচেয়ে বড় ক্ষমতা হলো এটি পারমাণবিক ওয়ারহেড বা পরমাণু বোমা বহন করতে সক্ষম। অর্থাৎ এই মিসাইলটি পারমাণবিক বোমা হামলাতে সক্ষম, যে ক্ষমতাটি ইরানিদেরকে নতুন শিরোনামের জন্ম দিয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, রাস্তাখিজের আসল ভয়ঙ্কর দিকটি লুকিয়ে রয়েছে এর ভেতরে থাকা ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি প্রযুক্তিতে। একবার গভীরভাবে কল্পনা করুন তো, কোনো গোলা বা বিস্ফোরণ ছাড়াই একটি মিসাইল শত্রুপক্ষের প্রায় 80 বর্গ কিলোমিটার এলাকার সবকিছুকে চিরতরে অচল করে দিচ্ছে। এই প্রযুক্তি শত্রুপক্ষের বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা, এমনকি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ সবকিছুকে এক নিমিষে স্তব্ধ করে দিতে পারে। অর্থাৎ শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই তাদের যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়বে, রাডারগুলো বন্ধ হয়ে যাবে, আর ঠিক সেই সুযোগেই ইরানের অন্যান্য মিসাইল শত্রুর বুকে আঘাত হানবে নির্ভুল লক্ষ্যে। আর এই আঘাতে তছনছ হয়ে যাবে ইসরায়েলের সবকিছু। গেল জুনে ইরান ইসরায়েলের সেই রক্তক্ষয়ী লড়াইয়ের অনেকদিন পর খামেনির দেশ এই অস্ত্রটির সামনে এনেছে। এর মাধ্যমে তেহরান খুব পরিষ্কার বার্তা দিয়ে রাখছে, আগামীতে যে কোনো ধরনের আগ্রাসনের চেষ্টা করা হলে তার জবাব হবে কল্পনারও বাইরে। বিশেষ করে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য তা হবে ভয়াবহ। সাম্প্রতিক সেই 12 দিনের যুদ্ধে ইসরায়েল ইরানের অস্ত্র ভাণ্ডারকে পঙ্গু করে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়েছিল, কিন্তু ইরান দেখিয়েছে তাদের মিসাইলের ভাণ্ডার অক্ষত রাখা সম্ভব হয়েছে। পাল্টা আঘাতে ইসরায়েলের দম্ভ চুরমার করে দিয়েছে ইরান। রাস্তাখিজ মিসাইলের উন্মোচন সেই অটল শক্তিরই জীবন্ত প্রমাণ। তেহরান খুব ভালো করেই জানে তাদের পারমাণবিক কর্মসূচিকে থামানোর জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্র আবারও হামলা চালাতে পারে, আর সে কারণেই তারা নিজেদের আকাশ প্রতিরক্ষা এবং মিসাইল প্রযুক্তিকে এমন এক পর্যায়ে নিয়ে যাচ্ছে যেখানে হামলা করার আগে শত্রুকে হাজারবার ভাবতে হবে। ইরান সরাসরি জানাচ্ছে তাদের বেশিরভাগ ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার এখনও সম্পূর্ণ অক্ষত রয়েছে, এমনকি তাদের কাছে এমন কিছু ধ্বংসাত্মক অস্ত্র এখনও মজুত রয়েছে যা আগের সংঘাত বা যুদ্ধে ব্যবহার করা হয়নি।
মধ্যপ্রাচ্যের বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে ইরান অবিশ্বাস্যভাবে দ্রুততার সাথে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছে। স্পেশাল ইউরো এশিয়ার একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদনে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। সেই প্রতিবেদন বলছে, এটা সত্যি যে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরান অনেক গুরুত্বপূর্ণ সেনা কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানীকে হারিয়েছে, কিন্তু এরপরও ইরানের মিসাইল এবং ক্ষেপণাস্ত্রের ভান্ডার প্রায় আগের মতোই মজবুত রয়েছে। এবার তো রাস্তাখিজের মতো মিসাইলের সংযোজন করল ইরান। এর মাধ্যমে দেশটি প্রমাণ করছে আগামীতে যে কোনো আগ্রাসনের জবাব দিতে পুরোপুরি প্রস্তুত। এই নতুন মিসাইলটি একটি বিষয় স্পষ্ট বার্তা দিয়েছে, আর তা হলো ইরান এখন আর শুধু নিজেদের রক্ষা করার নীতিতে বিশ্বাসী নয়, প্রয়োজন পড়লে তারা আঞ্চলিক, প্রতিরোধমূলক এবং অত্যন্ত ধ্বংসাত্মক হামলা চালাতেও পুরোপুরি প্রস্তুত এবং তারা সক্ষম। ইরান দাবি করছে, জুনের মতো বড় হামলা আবার চালাতে ইসরায়েলকে তাদের গোয়েন্দা তথ্যের উপর ভরসা করতে হবে, কিন্তু এ বিষয়ে কঠোর নজরদারিতে রেখেছে ইরান। তাই তাড়াতাড়ি এমন কোনো হামলা সম্ভব নয়। তবে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের ঝুঁকি এখনও উচ্চ মাত্রায় রয়েছে। ইরানের নতুন মিসাইল ও পারমাণবিক কর্মসূচি নিয়ে কঠোর অবস্থান এই ঝুঁকি আরও বাড়িয়ে দিয়েছে। এবার যুদ্ধ বাঁধলে ইসরায়েল আবারও যুক্তরাষ্ট্রকে এই সংঘাতে টেনে আনতে পারে, কারণ ইরানের অস্ত্রভাণ্ডার অনেক শক্তিশালী। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে বিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কোনো কাজই করতে পারেনি তেহরান। আর তাই ইরান এখন মরিয়া হয়ে খুঁজছে এমন নতুন অস্ত্র যা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অপ্রতিরোধ্য করে তুলতে পারে। দীর্ঘদিনের মিত্রতা সত্ত্বেও ইরানের ডাকে তেমন সাড়া দিচ্ছে না রাশিয়া, কারণ যুদ্ধে ইসরায়েল ও আমেরিকার বিমান হামলার বিরুদ্ধে তেমন কোনো পারদর্শিতা দেখাতে পারেনি ইরান। এই পরিস্থিতিতে প্রতিরক্ষার ব্যাপারে কিছুটা অদক্ষ ইরানকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে চাইছে না রাশিয়া। তাই বাধ্য হয়ে অন্য পথে হাঁটছে ইরান। বিশ্বের অন্যতম পরাশক্তি চীনের সঙ্গে সখ্যতা বাড়িয়ে চলেছে দেশটি। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো বলছে, এরই মধ্যে চীনের সামরিক সহায়তায় ইরান তার অস্ত্রাগার পুনর্গঠন শুরু করেছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানোই আপাতত ইরানের প্রধান লক্ষ্য। আর চীন থেকে পাওয়া অস্ত্রের মাধ্যমে ইতিমধ্যে সেই কাজ শুরু করে দিয়েছে তেহরান।
ইসরায়েল বলছে, ইরানে অস্ত্র সরবরাহের বিষয় জানতে ইসরায়েল বেইজিংকে বার্তা পাঠিয়েছে, কিন্তু ইরানের অস্ত্র সরবরাহের বিষয়ে মুখ খোলেনি চীন। আর চীন ও ইরানের এই নতুন মিত্রতা ইসরায়েলের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের কর্মকর্তারা বলছেন, চীনের উদ্দেশ্য এখনও পুরোপুরি স্পষ্ট নয়। তবে তেহরান যদি বেইজিংয়ের সহায়তায় আবারও সামরিকভাবে শক্তিশালী হয়ে ওঠে, তাহলে তা মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনবে। ইরানের মূল দৃষ্টি এখন প্রতিরক্ষার নতুন কৌশল এবং নতুন মিত্রদের কাছ থেকে অস্ত্র সংগ্রহ করা। বর্তমানে ইরান কূটনীতি আর সামরিক প্রস্তুতির মহোৎসব শুরু করেছে বলেও মন্তব্য করেছেন ইসরায়েলি কর্মকর্তারা। আর এ বিষয়ে দেবদূতের মতো চীনের এগিয়ে আসায় ইসরায়েলের ভয় আরও বাড়িয়েছে। আঞ্চলিক মিত্র এবং প্রক্সি নেটওয়ার্কের মাধ্যমে ইরান যে কোনো দীর্ঘমেয়াদী সংঘাতে নিজেদের প্রভাব টিকিয়ে রাখতে সক্ষম। আর এখানেই জন্ম নিচ্ছে নতুন এক আতঙ্ক। যদি হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী এবং ইরানপন্থী অন্যান্য মিলিশিয়াদের সক্রিয় অংশগ্রহণ যুক্ত হয়, তবে যে কোনো যুদ্ধের মোড় ঘুরে যেতে পারে। আর যদি বাস্তবায়ন হয়, তাহলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করবে, যার উত্তাপ ছড়িয়ে পড়তে পারে গোটা বিশ্বে, এমনটি মনে করছেন সামরিক বোদ্ধারা। বিশ্লেষকদের মতে, আগামীতে ইরানের জবাব হয়তো শুধুমাত্র প্রচলিত ক্ষেপণাস্ত্র হামলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। ধাপে ধাপে সমন্বিত সাইবার আক্রমণ, লোহিত সাগর এবং এডেন উপসাগরের মতো গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুটে চলাচল করে জাহাজে হয়রানি, আঞ্চলিক প্রক্সি বাহিনীগুলোকে একযোগে সক্রিয় করে তোলা কিংবা বিশ্বের বিভিন্ন প্রান্তে গোপন অপারেশনের মাধ্যমে শত্রুকে বিপর্যস্ত করে দেওয়ার মতো কাজও করতে পারে ইরান। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য বলছে, ইরানের বিশ্বব্যাপী নেটওয়ার্ক এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা এই ধরনের অসম যুদ্ধ পরিচালনার সব রকম ক্ষমতা তাদের দিয়েছে। আর এই সম্ভাবনাটি যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত ইরানের সামরিক শক্তি ও তার প্রভাবকে কোনোভাবেই অবমূল্যায়ন করার সুযোগ নেই বলে মনে করছেন বিশ্লেষকরা। বর্তমানে পরমাণু মিসাইল বানিয়ে ফেলেছে ইরান, যার মাধ্যমে ইরানের সামরিক শক্তি বিশ্বকে নতুন করে চেনাতে চাইছে। তবে ইসরায়েল যদি তার দাম্ভিকতা দেখাতে গিয়ে ইরানে ফের হামলা চালায়, তাহলে ইরান তার উপযুক্ত জবাব দেবে, যার জন্য এই পারমাণবিক বোমা বহনে সক্ষম মিসাইলটি বানিয়েছে ইরান। আর এই মিসাইলের বিধ্বংসী রূপ নিয়ে হাজির হবে ইসরায়েলের মাটিতে, যার আঘাতে সবকিছু তছনছ হয়ে যাবে ইসরায়েলের। এক মুহূর্তে সব অহংকার মাটিতে মিশিয়ে দেবে ইরানের দানবখ্যাত রাস্তাখিজ মিসাইল, যার ফলে এখন তো ইসরায়েল বটেই, এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও ঘুম হারাম হওয়ার উপক্রম হয়েছে।
ইসরায়েলকে বাঁচাতে মহা চিন্তায় পড়েছেন মিস্টার ট্রাম্প। আন্তর্জাতিক মহল উচ্চ সতর্কতায় এসব তথ্যের ভিত্তিতে ক্রমাগত পর্যবেক্ষণ ও প্রক্রিয়ার প্রস্তুতি নিচ্ছে। বিশ্ব এখন নজর রাখছে ইরানের এই গোপন ক্ষেপণাস্ত্র মজুদ ও সক্ষমতা কিভাবে মোকাবেলা করা যায় সেদিকে। সেই সাথে মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি বিন্যাস কোন দিকে যাবে সেটি নির্ধারণে ভবিষ্যৎ পদক্ষেপগুলো কীরকম হবে তা নিয়ে রীতিমতো গবেষণা করছে পরাশক্তিধর দেশগুলো। প্রশ্ন আসছে, তাহলে আগামীতে বিশ্ব নতুন অস্ত্রের যুদ্ধ দেখতে পাচ্ছে কি? আর সে যুদ্ধের ভয়াবহতা কি ধ্বংস করে দেবে মানবতাকে? সে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।